তো আজকে সকালে অটো পাইনি, কেন পাইনি? অটোর এখানে একজন মারা গেছে, তিনি অটো সব বন্ধ আছে, তাই গাড়ি করে বারুইপুর স্টেশনের দিকে যেতে হচ্ছে। তো যাই এখন, তারপর বারুইপুর স্টেশন থেকে গিয়ে তারপর দেখা যাবে।
আমার বাড়ি আমাদের বাড়ি অনেক দূরে, নদিয়া। না না, কাজে যাচ্ছি আমি, আয়ার কাজে।
তো আসার সময় ট্রেনে করে চলে এলাম, ট্রেন হলে খুব সুবিধা হয়। তো এটা বারুইপুর লোকাল, তাই জন্য ট্রেনে খুব সুবিধা হলো, তাই ট্রেনে করে চলে এলাম। তা দেখতেই পাচ্ছ মা আস্তে আস্তে উঠছে, একদম মিডিল ক্যাম্প, মিডিল কম্পার্টমেন্ট, তাই জন্য আস্তে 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 উঠছি। তো দেখি এবার আস্তে আস্তে বুড়ি নামছে, নামতে না খুব কষ্ট হয়। তো যাই হোক, এই জন্য নেমে টেমে নিয়ে যাই, আস্তে আস্তে আবার অটো ধরতে হবে।
তো এখন গাইজ এই ঘুম থেকে উঠলাম, বাড়িতে এসে খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তো এখন ঘুম থেকে উঠলাম, এখন ঘুম থেকে উঠে একটু কাজ আছে, টুকটাক কাজগুলো করতে হবে। ওদিকে মাও শুয়ে আছে, মা বিশ্রাম নিচ্ছে, তো সেই কারণেই এখন কিছু একটা সামথিং। মা রাত্রে এমনি কিছু খায় না, খেতে পারে না, এইটুকু মানে হালকা ফুলকা কিছু খাওয়া আমার জন্য করতে হবে, আমার মা তো রান্না করতে পারে না। যাই হোক, তো চলো এখন একটু মার জন্য রান্না করি, রান্নাটা করি, রান্নাটা করে তারপর তারপর আমার মাকে খাওয়াতে হবে। তারপর আমার ঘর দুয়ারগুলো দেখো, ঘর দুয়ারগুলো তো একদম অগোছালো হয়ে গেছে পুরো, ঘর দোরগুলো ঠিক করতে হবে, কেন আমার তো কেউ নেই যে আমার ঘর ঠিক করে দেবে। তা যাই হোক, এখন স্টেপ বাই স্টেপ কাজগুলো করি। মানে বহুত ক্লান্ত গেছে, বহুত পাঁচটার সময় বেরিয়েছিলাম। P. G. হসপিটালে যেতে গেলে বহুত টাইম লাগে এখান থেকে, আমাদের এখান থেকে দক্ষিণ চব্বিশ পরগনার সাইড তো বহুত টাইম লাগে। ওখান থেকে প্রথমে ভোরবেলা অটো ধরতে হয়, অটো ধরে স্টেশনে আসতে হয়, বারুইপুর স্টেশনে আসতে হয়। বারুইপুর স্টেশন থেকে তারপর আমাকে আবার চলে যেতে হয়, মানে বারুইপুর লোকালটা ধরি, সেকেন্ড গাড়িটা ধরি, বারুইপুর সেকেন্ড গাড়িটা ধরে শিয়ালদা যাই। আর শিয়ালদা থেকে তারপর আমি আস্তে আস্তে আবার বাস ধরতে হয়, বাস ধরে তারপর আবার P. G. হসপিটালে যেতে হয়। তো খুব খাটনি হয়ে যায়। তারপর এখন ইদানিং তো খুব খাটনি পড়ে গেছে। যাই হোক, এখন কাজগুলো করি আস্তে আস্তে, নিজের কাজটা নিজেই করতে হবে। আর আমার কেউ কেউ তো নেই যে আমার কাজটা করে দেবে। কাজটা করে নিই, তারপর আবার পরে চলে।
তো বন্ধু দেখি এখন মা ঘুম থেকে উঠেছে কি না, কেননা অনেকক্ষণ পরিশ্রম করে এসেছি ওখানে, আর এই বয়সে উনি এতটা জার্নিং পারবেও না, তাই দেখি ঘুম থেকে উঠেছে কি না। তো আস্তে আস্তে যাচ্ছি, দেখি মা ঘুম থেকে উঠেছে কি না। না, মা শুয়ে আছে, থাক শুয়ে থাক, যতক্ষণ শুয়ে থাকে ততক্ষণ শরীরে একটু রেস্ট হবে। কিন্তু আমার মনে হয় না উনি ঘুমিয়ে আছে, না চুপচাপ করে শুয়ে আছে, যে মানে একটা চিন্তা করে মা। অপারেশন দেখছো পেটের অবস্থাটা দেখো, তাও অনেক অনেক কমেছে, কী বলবো, ওষুধ খেয়ে অনেকটা অনেকটা কমেছে। তো পুরো টায়ার্ড হয়ে গেছে, অতটা ট্রেন জার্নি, তারপর ওখান থেকে অটো বাস এই করে করে পুরো ট্রেন জার্নি। তো যাই হোক, এখন চা বসিয়ে দিয়েছি, দেখছো চা হচ্ছে, একটু চা একটুখানি খেয়ে নিই, কেন ওষুধ খেতে হবে মা, সন্ধ্যাবেলা আবার ওষুধ খেতে হয়। তো একটু চা বানিয়ে নিয়েছি, একটু টিফিন করে নেবো। তা এখন দেখো কি হাসি ওনার, চা খেতে পারলে চিনি দিয়ে খেতে পারলে ওনার খুব হাসি হয়। তো যাই হোক, চিনি দিই না আমি সেরকম।
যাই হোক গাইজ, এখন এই চা খাচ্ছি, চাটা খাওয়া হয়ে গেলে এবার রাত্রে রান্না বান্না সব কিছু করতে হবে।
একদিন।
রান্না রান্না কিছুই নেই, হসপিটালে গিয়েছিলাম, এখন পুরো ফাঁকা, রান্না করতে হবে। তো আজকে রাত্রিবেলা বলছে, মা বলছে রুটি খাবে। মা আবার আমার হাতে কিছু মানে আমার হাতে খায় না, কেননা খায় না এই কারণেই, কেননা আমার হাতে একটা লোক আছে, সেই লোকটা মানে ময়লা জমে যায়, সেই কারণে মা ওটা খেতে চায় না, সেই জন্যেই মা মেখে দেবে, তাহলে সেটা রান্না করবো। এখন রান্না করে তারপর খাবো, দেখি তারপর দেখা যাবে কী খাবো।